Day one in Goa. এটা আমার থার্ড টাইম Goa তে যাওয়া, কিন্তু এক্সাইটমেন্টটা কিন্তু একদম সেম ছিল। সকাল সকাল Hyderabad থেকে বেরিয়ে গেছিলাম ইন্ডিগো ফ্লাইট নিয়ে Goa র জন্য, আর ফ্লাইট মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় পাওয়াতে আরও বেশি খুশি ছিল মনটা। আর ফ্লাইট থেকে এই ভিউটা দেখে মনে হচ্ছে যে Goa একদম না। বাই the way, এটা নতুন এয়ারপোর্ট, মোপা এয়ারপোর্ট, খুব সুন্দর এয়ারপোর্টটা। প্রিপেড ট্যাক্সি নিয়ে পৌঁছে গেছিলাম আমাদের বাকি দুজন ফ্রেন্ডদের সাথে মিট করার জন্য। আমাদের হোটেলে তখনও চেক ইন শুরু হয়নি, তার জন্য প্রথমেই চলে গেলাম সুন্দর একটা ভিউয়ের সাথে দারুণ খাবার খাওয়ার জন্য। আমি খাবারের একটা আলাদা ভ্লগ করবো, কেন প্রচুর সুন্দর সুন্দর সি ফুড খেয়েছিলাম। খাওয়ার পরেই চলে গেলাম পাশেই Anjuna Beach, অবভিয়াসলি একটু তো সমুদ্রতে যেতেই হবে। এয়ারবিএনবিতে চেক ইন করেই প্রথমেই সুইমিং পুলের ঝাঁপ। এখানে কিছুটা টাইম স্পেন্ড করে আমি তো টানা ঘুমাতে চলে গেলাম, কেন প্রচুর ঘুম পেয়ে গেছিলো, সারা রাত জেগেছিলাম। আর উঠে দেখি আমাদের বাকি সব বন্ধুরাও পৌঁছে গেছে। তারপরে এক রাউন্ড উনো খেলে আমরা বেরিয়ে গেলাম স্কুটি নিয়ে। বাই the way, স্কুটিটা এখানে পাঁচশো টাকা পার ডেতে আমরা নিয়েছিলাম। আমরা গেলাম ভ্যাগাটারের ম্যাঙ্গো ট্রিতে। আমি এখানে লাস্ট টাইম এসেছিলাম দশ বছর আগে, বাট জায়গাটা কিন্তু একদম সেম রয়েছে, তার সাথে খাবারটাও দারুণ। একটা না দুটোর সময় আমরা পৌঁছে গেলাম আঞ্জুনা বিচে। আবার সবার ইচ্ছে হলো যাওয়ার জন্য। পুরো বিচে খালি আমরা ছিলাম, আর এই ফটোগুলো দারুণ এসেছিলো নাইট মোডে, পুরো ঘুটঘুটে অন্ধকারে। এবার ভাববে যে হ্যাঁ তিনটে বেজে গেছে, এবার বাড়ি যাবো, বাট তা না, সবার ইচ্ছে হলো চলো কার্লিস যাই আমরা। কার্লিসটা এখানে সারা রাত মোটামুটি খোলা থাকে। তো আমরা কার্লিজে লাস্ট টাইম আমি এসেছিলাম, বেশ সুন্দর ভাইব ছিল, বাট এবার আমার একদম পছন্দ হয়নি। এখানে ফাইনালি কিছুটা সময় স্পেন্ড করে সাড়ে পাঁচটার সময় ফাইনালি ফিরলাম এয়ারবিএনবিতে। নেক্সট ব্লগ জলদি থাকবে।